সুনামগঞ্জ জেলা প্রশাসনের সম্মেলন কক্ষে টাইফয়েড টিকা বিষয়ক একটি কর্মশালা অনুষ্ঠিত হয়েছে।
সুনামগঞ্জে শিশু, কিশোর, কিশোরী ও নারী উন্নয়নে সচেতনতামূলক প্রচার কার্যক্রমের আওতায় টাইফয়েড ভ্যাকসিন বিষয়ক সাংবাদিকদের নিয়ে এক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকাল এগারোটায় জেলা প্রশাসনের সম্মেলন কক্ষে এ কর্মশালার আয়োজন করে সুনামগঞ্জ জেলা তথ্য অফিস ও গণযোগাযোগ অধিদপ্তর। তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের সার্বিক তত্ত্বাবধানে এবং ইউনিসেফ বাংলাদেশের আর্থিক সহযোগিতায় এ কর্মশালা অনুষ্ঠিত হয়। কর্মশালায় সভাপতিত্ব করেন জেলা তথ্য অফিসের উপপরিচালক শেখ ওয়ালিদ ফয়েজ। প্রধান অতিথির বক্তব্যে অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক সমর কুমার পাল বলেন, টাইফয়েড জ্বর থেকে শিশুদের সুরক্ষায় সরকারের ইপিআই কর্মসূচির আওতায় বারোই অক্টোবর থেকে সারা দেশে টিকাদান ক্যাম্পেইন শুরু হয়েছে। তিনি সুনামগঞ্জের বারোটি উপজেলায় প্রতিটি শিশুকে টাইফয়েড ভ্যাকসিন প্রদানে অভিভাবকদের আহ্বান জানান। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন সুনামগঞ্জ সদর হাসপাতালের মেডিকেল অফিসার ডাক্তার রাজেশ সিংহ মিথুন, ইসলামিক ফাউন্ডেশনের উপপরিচালক কৃষিবিদ মো মোশাররফ হোসেন, সিভিল সার্জন কার্যালয়ের মেডিকেল অফিসার শতাব্দী ভট্টাচার্য এবং ইউনিসেফের প্রতিনিধি
অফিস থেকে আজকে আমাদের মাঝে আছেন অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক জনাব সমর কুমার পাল স্যার। এছাড়াও আমাদের সিভিল সার্জন প্রতিনিধি।
পরবর্তীতে তার যখন শরীরে টাইফয়েড জীবাণুটা আসবে, তার রক্তে যখন টাইফয়েড জীবাণু যাবে, তার শরীর কিন্তু আগে থেকেই রেডি।
তানভিরুল ইসলাম। বিশ্ব স্বাস্থ্য সংস্থার উনিশ সালের তথ্য অনুযায়ী প্রতি বছর বিশ্বে প্রায় নয় লাখ মানুষ টাইফয়েডে আক্রান্ত হয়, যার মধ্যে প্রায় এক লাখ দশ হাজার মানুষের মৃত্যু ঘটে।
সে তখন অ্যান্টিবডি দিয়ে সেটাকে কোনো ওষুধ ছাড়াই আমাদের শরীরের যে ইমিউনিটি সেটাই টাইফয়েড জীবাণুটাকে ধ্বংস করতে পারবে।
অতিথিরা বলেন, টাইফয়েড প্রতিরোধে টিকা গ্রহণের পাশাপাশি নিরাপদ পানি, বিশুদ্ধ খাবার ও উন্নত স্যানিটেশন ব্যবহারের কোনো বিকল্প নেই।
তা আমরা আসলে আপনি যেটা বললেন টাইফয়েড বা এগুলো টিকার মাধ্যমে কিন্তু জীবাণু প্রবেশ করানো হয় না, জীবাণুর একটা ছোট্ট একটা অংশ ঢোকানো হয় এবং সেটার কিন্তু রোগ তৈরি করার কোনো ক্ষমতাই নেই।
কর্মশালায় সাংবাদিকরা তথ্য উপাত্ত সংগ্রহের পাশাপাশি জনসচেতনতায় গণমাধ্যমের ভূমিকা আরও জোরদার করার প্রত্যয় ব্যক্ত করেন।
স্কুলের টিচাররা যাদের কথা ফ্যামিলি শোনে, হ্যাঁ, কিংবা হচ্ছে যারা।
Desk news, Sylhet twenty plus.